আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নিয়ে আসলাম অফার অফার অফার। তো আজকে যে কালেকশনগুলো দেখবেন এগুলো চারশো পাঁচশো টাকা গজের কাপড়, আজকে থাকবে একদম অফার দাম। কারণ এই কালেকশনগুলো আপনি একটা জিনিস দেখেন, চারশো পাঁচশো টাকা গজের কাপড়, এই কাপড়টা যার উপর কাজ করা আছে এটা আমরা বিক্রি করি দেড়শো টাকা গজ। আজকে আজকে এই কালেকশনের ফুল কালেকশনের দাম থাকবে শুধু একশো বিশ টাকা গজ। এই ভিডিও থেকে যেই কালেকশনই নেবেন পার গজ থাকবে একশো বিশ টাকা, একটা ফুলের দামে একশো বিশ টাকা, আপনি গজ পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা। তো আমি চাই আপনারা এই ভিডিওটা মিস করবেন না, কারণ এই ভিডিও যদি আপনারা মিস করেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদের হাত ছাড়া হয়ে যাবে। আমি প্রত্যেকটা কালেকশন খুলে দেখাবো, কি জন্য দেখাবো যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এগুলো ফুল আড়াই হাত বড়, এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, থ্রি পিস থেকে শুরু করে, ঠিক আছে। মাত্র থাকবে একশো বিশ টাকা গজ, যেটাই নেবেন সেটাই একশো বিশ টাকা গজে পেয়ে যাবেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করেন, দ্রুত নিয়ে নেন। এই যেখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এগুলো যদি গোল জামা, লেহেঙ্গা, গাউন কিংবা শাড়ি করেন, জাস্ট লুকটা দেখেন এরকম আসবে, ঠিক আছে। কত সুন্দর একটা লুক চলে আসবে, মাত্র পাবেন একশো বিশ টাকা গজ। তো দেরি না করে দ্রুত অর্ডার করেন, ঠিক আছে। তো চলেন একটা একটা করে কালেকশন আমরা খুলে দেখাবো, মানে মেলে মেলে দেখাবো। এতক্ষণ খুলে দেখালাম, তো এখান থেকে যার যেটা ভালো লাগবে, অল ওভার করলে সেম কাজ, এগুলো কোনো পান নাই, অল ওভার কাজ করা থাকবে, ফুল ফুল আড়াই হাত বহর অল ওভার কাজ করা। দাম হলো মাত্র একশো বিশ টাকা। আমি আবারও বলে দিচ্ছি, মাত্র একশো বিশ টাকায় সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা আগে দিতে হয় না, ঠিক আছে। দেখেন এখানে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, এক একটা ডিজাইন এক এক রকম, কালার আলাদা আলাদা আছে সেম ডিজাইনেরই। এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা। যারা পাইকারি নিতে চান তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ এই এক কালার মেটেরিয়ালটা একশো বিশ টাকা, ঠিক আছে। যাকে বলা হয় পুকুরের দাম, মাছের দামে, পুকুরের দামে মাছ পেয়ে যাচ্ছেন এবং মুরগির দামে, ডিমের দামে মুরগি পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো করলে প্রত্যেকটাই করলে সেলাই করা, একদম কোনো আঠার কাজ নাই। এই ভিডিওতে কোনো আঠার কাজ নাই, প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ। আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখা দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, কারণ এগুলো আমাদের স্টকে শেষ হয়ে গেছে, স্টক খালি করার জন্য একদম পান্তার রেট দিয়ে দিলাম, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে সামনে পুজো, দিদি বৌদি সবারকে আমি আহ্বান জানাবো এই কালেকশনগুলো আপনারা নিয়ে খুব সুন্দর সুন্দর ড্রেস আপ তৈরি করতে পারবেন, কারণ এগুলো মাল্টি সুতার কাজ করে, এগুলোর সাথে যে কোনো কালার জামার ওড়না দিয়ে পরতে পারবেন, ঠিক আছে। শাড়ি করলেও করতে পারবেন, লেহেঙ্গাও করতে পারবেন, গাউনও করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর। আর এগুলো করলে বেশি নাই, বিশ গজ তিরিশ গজ করে আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো স্টক শেষ দিকে আমরা এত অল্প দামে আজকে কালেকশনগুলো ছেড়ে দিচ্ছি, ঠিক আছে।
তো মোটামুটি আমাদের সব কটা কালেকশনই দেখানো শেষ। এখন যে কালেকশনগুলো দেখাবো, এতক্ষণ দেখলেন জর্জেট কালেকশন, এখন দেখবেন অরিজিনাল চন্ডি কালেকশন, ঠিক আছে, চন্ডি এমব্রয়ডারি কালেকশন। এই কালেকশনগুলো আমরা তিনশো টাকা গজে সেল করে থাকি। আজকে আপনারা এটাও পেয়ে যাচ্ছেন সেম প্রাইসে। দেখেন মাত্র একশো বিশ টাকা গজে এমব্রয়ডারি কাজ করা, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা গজ। তো আমি চাই দেরি না করে দ্রুত অর্ডার করুন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো কালেকশন নিয়ে নিন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, আর এগুলো নরম সফট কাপড় হবে, ঠিক আছে। একটু কাছ থেকে দেখা যাও, এটা হলো অরিজিনাল খাদি চন্ডি কাপড়, ঠিক আছে। তারপর একদম পিটানো কাজ করা আছে, ঠিক আছে। এই যে অ্যাপেল অ্যাপেল ডিজাইনটা দেখেন, এই কালারটা আরও সুন্দর। এই ডিজাইন আমাদের কাছে তিনটা কালার হবে, তিনটা কালারই আপনার অনেক সুন্দর সুন্দর। আর কাজগুলো দেখেন একদম পিটানো কাজ, প্রত্যেকটা কাজ একদম পিটানো, যা আপনি দেখতে পাচ্ছেন কোনো ওঠার অপশন নাই। এই যে আজকের ভিডিও লাস্ট কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে এটা হলো লাস্ট কালেকশন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও যদি যার যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো কিনতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হয় না, এক টাকাও দিতে হয় না। শুধু অর্ডার করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, আপনি অর্ডার কনফার্ম, তিন দিনের মধ্যে কাপড় হাতে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।